বন্ধুগণ, আজকে আবার পুনরায় আপনাদের সঙ্গে Bishnupur Tarakeswar রেলপথের জয়রামবাটি রেল স্টেশনের দৃশ্য উপস্থাপন করবো। আপনি কত সুন্দরভাবে বিল্ডিং নির্মাণ হয়েছে, রং করা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। জয়রামবাটি মন্দিরের আদলে বিল্ডিং নির্মাণ, সঙ্গে প্ল্যাটফর্মের কাজ কিন্তু চলছে। হাইট কতটা বৃদ্ধি করা হচ্ছে দেখতে পাচ্ছেন। পুরো লরিতে লোড স্লিপার, দ্রুত গতিতে কাজ এদিকেও চলছে। যেমন বড় গোপীনাথপুর রেল স্টেশন দ্রুত কমপ্লিট করা হয়ে গেছে, আপনারা জানেনই। আর এদিকেও কিন্তু সেরকমই দ্রুত কাজ চলছে। ইলেকট্রিক হয়েছে পোল দেখতে পাচ্ছেন, এদিকে প্রচুর ডাস্ট, কুচি ডাস্ট, যেগুলো প্ল্যাটফর্মে এখন প্রয়োজন পড়বে সেগুলো নিয়ে এসে স্টক করা হয়েছে। কত স্লিপার দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন এই হচ্ছে দমদমার সেই গার্ডার রেল ব্রিজ, পুরো ব্রিজ রেডি দেখতে পাচ্ছেন। এর ওপর থেকে আগামী দিনে যাবে ট্রেন, তার প্রস্তুতি একদম চলছে সুন্দরভাবে, একদম সমস্ত কিছু রেডি করা হচ্ছে। এবং আমি আপনাদের সামনের দিকে নিয়ে যাবো সুন্দরভাবে এই ব্রিজ, ব্রিজের ওপর থেকে একদিন ট্রেন যাবে, সেই দৃশ্য আপনারা দেখতে পাবেন, অসাধারণ লাগবে। বড় গোপীনাথপুর থেকে একদম জয়রামবাটির দিকে যাবে এই দমদমারি একদম যে ব্রিজ দেখতে পাচ্ছেন, গার্ডার ব্রিজ, এই গার্ডার ব্রিজ পার করে আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে জয়রামবাটি রেল স্টেশন। আমরা এখন জয়রামবাটি রেলওয়ে স্টেশনের যেখানে লাইন পাতা হবে ঠিক মাঝখান থেকে যাচ্ছি। সাইডে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজগুলো চলছে এবং স্লিপারও কিন্তু এদিকে পড়ে গেছে সুন্দরভাবে। আর ওদিকে প্ল্যাটফর্ম রেডি করা চলছে, এদিকে মেশিন কাজ করছে দেখতে পাচ্ছেন। আর সামনে বিল্ডিং আপনাদের দেখিয়েছিলাম আগে, কত সুন্দরভাবে বিল্ডিং নির্মাণ হয়েছে, রং করা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। জয়রামবাটি মন্দিরের আদলে বিল্ডিং নির্মাণ, সঙ্গে প্ল্যাটফর্মের কাজ কিন্তু চলছে। হাইট কতটা বৃদ্ধি করা হচ্ছে দেখতেই পাচ্ছেন, সুন্দরভাবে হাইটকে বৃদ্ধি করা হচ্ছে, কারণ প্ল্যাটফর্ম অনেকটাই উচ্চতা পাচ্ছে। আর এখানে বিল্ডিংয়ে পুরো ভিতরে রেডি করা চলছে, সুন্দর বিল্ডিং দেখতে পাচ্ছেন। বন্ধুগণ, বড় গোপীনাথপুর রেল স্টেশন সিআরএস এর পরে এখন দেখতে পাচ্ছেন jayrambati rail station. Jayrambati rail স্টেশনে আসবে ট্রেন, লাইন পাতার কাজ শুরু হয়ে যাচ্ছে। এদিকে কিন্তু একদম রেল ট্র্যাক নিয়ে এসে রাখা হয়েছে এবং স্লিপার সমস্ত নিয়ে স্টক করা চলছে জয়রামবাটি রেল স্টেশনে। এদিকে বিল্ডিং দেখতে পাচ্ছেন কতটা রেডি হয়ে এসেছে। তো দেখছেন এখানে সুন্দরভাবে মাটি ফেলা হয়েছে, মাটি ফেলা শুরু, একদম প্ল্যাটফর্ম পুরো রেডি করা চলছে। এখানেও কিন্তু সেই তিনটে প্ল্যাটফর্ম হবে, আর বড় গোপীনাথপুর রেল স্টেশনের মতো সেই বিরাট লং প্ল্যাটফর্ম হবে। দেখতে পাচ্ছেন ফুল প্রস্তুতি, এদিকে মাটি ফেলা থেকে শুরু করে সমস্ত কাজ চলছে কন্টিনিউ। এবং আমরা আপনাদের পুরো একদম উপস্থাপন করছি সমস্ত কিছু। দেখতে পাচ্ছেন এখানে মার্বেল প্লেট থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে এসে ফেলা হয়েছে, সমস্ত কাজ চলছে দ্রুত গতিতে। আমি আপনাদের সামনের দিকে গিয়ে পুরো দেখানোর চেষ্টা করব লাইনটি কত দূর পর্যন্ত কতটা প্রোগ্রেস হয়েছে। আর দেখতেই পাচ্ছেন বড় গোপীনাথপুর রেল স্টেশনে যেমন ইলেকট্রিফিকেশনের কাজ হয়েছে, সঙ্গে এদিকে ফাউন্ডেশন কমপ্লিট করে ইলেকট্রিক ওয়েচি পোল সমস্ত কিন্তু বসে গেছে জয়রামবাটি রেল স্টেশন। আর মাটি দিয়ে প্ল্যাটফর্মের যে উচ্চতা সেটা কিন্তু বরাবর রেডি করা চলছে। আর এদিকে সমস্ত দেখতে পাচ্ছেন যে স্ল্যাবগুলো হবে সেগুলো ঢালা চলছে বড় গোপীনাথপুর রেল স্টেশনের মতো। এখানে কিন্তু আরও দ্রুত গতিতে কাজ চলছে। বড় গোপীনাথপুর সিআরএস কমপ্লিট হয়ে যাওয়ার পরপরই যে সিআরএস হয়েও গেছে প্রায়, এবং তারপর দেখতে পাচ্ছেন এখন এখানে লরিতে করে পুরো একদম লোড স্লিপার।
আপনারা দেখছেন পুরো লরিতে লোড স্লিপার, দ্রুত গতিতে কাজ এদিকেও চলছে। যেমন বড় গোপীনাথপুর রেল স্টেশন দ্রুত কমপ্লিট করা হয়ে গেছে, আপনারা জানেনই। আর এদিকেও কিন্তু সেরকমই দ্রুত কাজ চলছে। ইলেকট্রিক হয়েছে পোল দেখতে পাচ্ছেন, এদিকে প্রচুর ডাস্ট, কুচি ডাস্ট যেগুলো প্ল্যাটফর্মে এখন প্রয়োজন পড়বে সেগুলো নিয়ে এসে স্টক করা হয়েছে। কত স্লিপার দেখতে পাচ্ছেন, প্রচুর স্লিপার এবং প্রচুর পরিমাণে এখানে ইলেকট্রিক হয়েছে পোল, সমস্ত কিছু রেডি করা চলছে। আর বেড দেখতে পাচ্ছেন রেডি করার কাজ, দ্রুত গতিতে বেডকেও কিন্তু সমান করা চলছে, একদম দ্রুত বেডকে রেডি করা চলছে। এদিকে প্রচুর স্লিপার দেখতে পাচ্ছেন। আর আমি আপনাদের সামনের দিকে নিয়ে যাবো একদম দমদমার দিকে, সেদিকে কতদূর কি প্রস্তুতি সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। আর এদিকে দেখছেন আরো বিল্ডিং নির্মাণ চলছে, রেলের বিল্ডিং যেমন দেখতে পাচ্ছেন এই যে এখানে বিল্ডিং নির্মাণ চলছে, রেডি করা হচ্ছে সুন্দরভাবে সমস্ত কিছু। আপনারা দেখতে পাচ্ছেন jairambati রেল স্টেশন প্ল্যাটফর্ম পার করে আমরা যাচ্ছি সামনের দিকে। আর ঠিক সেদিকে দেখতে পাচ্ছেন দুপাশে মার্কিং করা চলছে, এই যে সাইডে দেখতে পাচ্ছেন মার্কিং করা হয়েছে, যে পর্যন্ত আর কি ওই কুচি ডাস্টগুলো দেওয়া হবে। এবং ইলেকট্রিফিকেশনের পোল ফাউন্ডেশন দেখতে পাচ্ছেন কমপ্লিট করা হয়েছে, পোল ফাউন্ডেশনগুলো সুন্দরভাবে রেডি করা হয়েছে দেখতে পাচ্ছেন। এই যে এই সমস্ত জায়গাতে এখানে পোল বসবে, তার জন্য ফাউন্ডেশন কমপ্লিট, একদম কাজ চলছে দেখতে পাচ্ছেন। আর স্লিপার নামানো হবে, ওই কারণে মেশিনটি গেল, দেখতেই পেলেন। স্লিপার সুন্দরভাবে লরি থেকে নামানোর দৃশ্য, সেটাও কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। আর এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা পোল রয়েছে, এখান থেকে একটা রোড নিচ থেকে যাবে আর কি গাড়ি, তার জন্য এদিকেও কিন্তু সেটা কমপ্লিট করার পরে মাটি দিয়ে সমান করা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন লাইন দিয়ে কাজ চলছে, মাটি সমান করা মেশিন দেখতে পাচ্ছেন, রোলার মেশিন, মাটি সুন্দরভাবে ছড়িয়ে দেওয়ার মেশিন, সমস্ত কিছু। এই যে মাটিগুলো ছড়ানো হচ্ছে একদিকে এবং একদিকে রোলার মেশিন, সেগুলোকে চাপ দিয়ে সুন্দরভাবে বসিয়ে দেওয়ার কাজ করছে। সমস্ত পোল কমপ্লিট করে নিয়ে আর এদিকে দেখতে পাচ্ছেন মেশিন কন্টিনিউ কাজ করছে। আর সামনের দিকে গার্ডার ব্রিজ সেটিং করা হয়েছে, সেখানে আমি আপনাদের গিয়ে দেখাবো সুন্দরভাবে। দমদমার কাছে কিন্তু গার্ডার ব্রিজ সেটিং করা হয়েছে। বন্ধুরা আমরা চলে এলাম একদম দেখতে পাচ্ছেন দমদমার কাছে সেই বিরাট দমদমার পুকুর, পুকুর কেটে যে এখানে পুকুরের ওপর থেকে দেখতে পেয়েছেন এখানে লাইন করা হয়েছে, তারপরে সুন্দরভাবে পুকুর খননও করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন সামনে দমদমার যে আমি এর আগে যখন এসেছিলাম মেলা দিন আগে, তখন কিন্তু আপনাদের এখানে নিচে দেখাচ্ছিলাম যে কিভাবে দমদমার কাছে একদম ব্রিজের জন্য পুরো মাটি টেস্টিংয়ের কাজ চলছিল। এখন বর্তমানে দেখতে পাচ্ছেন দমদমার পুরো সেই ব্রিজ, দমদমার গার্ডার রেল ব্রিজ দেখতে পাচ্ছেন সেটিং করা কমপ্লিট, একদম সেটিং করা হয়েছে সুন্দরভাবে। দমদমার গার্ডার রেল ব্রিজ আগামী দিনে ট্রেন এই দমদমার ব্রিজের ওপর থেকে যাবে। অপূর্ব সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন এই ব্রিজের ওপর থেকেই একদম বড় গোপীনাথপুর হয়ে জয়রামবাটির দিকে যাবে ট্রেন। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে দমদমার সেই গার্ডার রেল ব্রিজ, যা এখন পুরোপুরি সেটিং করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কাজ চলছে, আরও উপরে ওঠানো হবে ওখানে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সমস্ত কিছু রেডি করা চলছে একদম। এর আগে আমি আপনাদের দেখিয়েছিলাম কিভাবে মাটি টেস্টিং চলছিল, এখন বর্তমানে পুরো ব্রিজ রেডি দেখতে পাচ্ছেন। এর ওপর থেকে আগামী দিনে যাবে ট্রেন, তার প্রস্তুতি একদম চলছে সুন্দরভাবে, একদম সমস্ত কিছু রেডি করা হচ্ছে। এবং আমি আপনাদের সামনের দিকে নিয়ে যাব সুন্দরভাবে এই ব্রিজ, ব্রিজের ওপর থেকে একদিন ট্রেন যাবে, সেই দৃশ্য আপনারা দেখতে পাবেন, অসাধারণ লাগবে। বড় গোপীনাথপুর থেকে একদম জয়রামবাটির দিকে যাবে, এই দমদমারি একদম যে ব্রিজ দেখতে পাচ্ছেন গার্ডার ব্রিজ, এই গার্ডার ব্রিজ পার করে
এই মেশিনটার কি নাম? এই মাটি ছড়ানো মেশিনটার কি নাম? তুমি যখন এসেছিলে তখন এগুলো যে ঢাল ছিল মনে পড়ছে?
বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম আমি চলে এলাম jairambati সাইড থেকে বড় গোপীনাথপুরের দিকে। এদিকে দেখতে পাচ্ছেন কাজ চলছে, মেশিন কত সুন্দরভাবে কাজ করছে, আর সামনে পুরো রোলার মেশিন সুন্দরভাবে রোলিং করছে, মাটিগুলোকে সমান করার কাজ করছে। আর সামনে নিয়ে যাচ্ছে আপনাদের পুরো গার্ডার রেল ব্রিজ, যেটা সেটিং করা হয়েছিল jairambati রামডিয়া রোড, ঠিক তার উপরে যে গার্ডার ব্রিজ, যে ব্রিজের ওপর থেকে ট্রেন আগামী দিনে বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটির দিকে যাবে, ঠিক সেখানে আপনাদের নিয়ে যাচ্ছি। এবং এই সেশন আর কি শেষ করবো এখানেই। আর আগামী দিনে কতদূর কি কাজ হচ্ছে সমস্ত আপডেট ফুল আসতে থাকবে, আপনার সঙ্গে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই বড় গোপীনাথপুর jairambati ও রামডিহার মাঝে যে বৈতল রোড, ঠিক সেখানে দেখতে পাচ্ছেন ওই রোডের ওপরে কত সুন্দরভাবে গার্ডার রেল ব্রিজ সেটিং করা হয়েছে। তো বন্ধুরা সুন্দর আপডেট কেমন লাগলো অবশ্যই জানাবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি লাইক করবেন, সঙ্গে থাকবেন। গার্ডার রেল ব্রিজ সেটিং থেকে শুরু করে সমস্ত কাজ কিন্তু চলছে, এইভাবে সমস্ত আপডেট আমি আপনাদের দিতে থাকবো এই প্রজেক্টের। অবশ্যই সঙ্গে থাকবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ভালো থাকবেন।